অস্থির গরমে স্বস্তির জন্য আপনারা যারা চমৎকার কিছু ফ্যানের কালেকশন খুঁজতেছেন, আজকের লাইভটা কিন্তু আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন একেবারে শীতল শীতল হিমেল হাওয়া মানে ফ্যানের থেকে বের হচ্ছে। দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু মনে হইতেছে একেবারে সাইবেরিয়ার কুয়াশা কিন্তু চলে আসতেছে। শাওন ভাই, এটা কি বের হচ্ছে ভাই?
জি ভাই, এই যে ভাই কুয়াশা বের হচ্ছে যে গরমের স্বস্তির জন্য আর কি।
মানে গরমের সমাধান এখন চলে আসছে আপনার বাসায়।
জি
ওকে, কোন কোন মডেল হবে, কি কি সাইজ হবে বলে দিবেন।
দেখেন, আমাদের এখানে কিন্তু একবারে ছোট থেকে একবারে ছোট থেকে সম্পূর্ণ বড় পর্যন্ত কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ওকে, হুম,
এটা কিন্তু আবার দুইটা ব্যাটারি ভাই, Double battery fan.
okay, double battery.
এই ফ্যানটা কিন্তু পেয়ে যাবে যারা ছোট ফ্যান নিতে চাচ্ছে, এই ফ্যানটা পেয়ে যাবে চার হাজার সাতশো টাকা হলে, এক বছরের সম্পূর্ণ গ্যারান্টি সহকারে, ঠিক আছে।
ওকে, হুম, চার হাজার সাতশো টাকা হলে। ওকে, এরপরে দেখতেছি আরো একটা সেমির মধ্যে আছে।
হ্যাঁ, এটা আমরা আজকে এটা প্রাইসটা বলবো না, এটা তো আমরা গিফট দিচ্ছি।
ওকে, এইটা কিন্তু গিফট কিন্তু দেওয়া হচ্ছে এই কালোটার দাম বলতে পারলে।
জি জি জি
এই পাশে একটা খুব ব্ল্যাকের মধ্যে আছে, এটা নিতে পারবে?
হ্যাঁ জি জি ভাই, এটা কিন্তু খুব চমৎকার ফ্যান দেখতে পাচ্ছেন।
এটাও রিচার্জেবল।
হ্যাঁ, রিচার্জেবল, এবং এখান থেকে যে কারেন্ট আপনার মোবাইল কিন্তু চার্জও দিতে পারবে।
হুম হুম হুম,
এই দেখেন, এই যে ইনপুট দেওয়া আছে, ঠিক আছে।
ওকে ওকে
তারপরে যেখানে লাইট আছে, এলইডি লাইট আছে।
ওকে ওকে, এটার প্রাইস কেমন কি রাখতেছেন?
এটার প্রাইস কিন্তু রাখতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো টাকা। এটা কত ইঞ্চি?
হ্যাঁ, অনলি চার হাজার পাঁচশো টাকা। এটা হইতেছে ভাই ষোলো ইঞ্চি ফ্যান।
ওকে, ষোলো ইঞ্চি ফ্যান কিন্তু চার হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন।
জি,
এইটার থেকে সেমি যারা নেবেন তাদের জন্য কিন্তু এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন, খুব চমৎকার।
এটা কিন্তু তিরিশ উনত্রিশ মডেল ভাই, এটা হাফ Half stand fan.
ওকে, তিরিশ উনত্রিশ। Okay, half stand.
এটা হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা।